নীলফামারী সদর উপজেলায় এসপি স্যারের নির্দেশনা আগামী আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমরা বেশ কয়েকদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় পিকেট টিম দিয়েছি, যেগুলো গুরুত্বপূর্ণ স্থানগুলোতে, যেখানে বিশেষ করে জননিরাপত্তা বিষয়টা খেয়াল করে। আর একটা বিষয় হচ্ছে আপনার যে কোরবানির হাট, বিভিন্ন পশুর হাটগুলো আছে, পশুর হাটগুলোতে আমাদের প্রতি হাটে হাটে আমাদের পুলিশ সেটা আইন শৃঙ্খলা ডিউটি করে থাকে এবং জাল টাকা গোনার যে মেশিন আছে, জাল টাকা শনাক্ত করার যে মেশিন আছে, সে মেশিনগুলো আমাদের চালু আছে। আর ঈদ পরবর্তী সময়ে আমাদের এসপি স্যার আবার সে বিষয়ে একটা প্ল্যান করেছেন, যাতে চামড়াগুলো নির্বিঘ্নে যেতে পারে, রাস্তায় কোনো চাঁদাবাজি না হয়, সে বিষয়ে আমরা খেয়াল রাখবো এবং রাখার পরিকল্পনা আছে আমাদের। যানজটের বিষয়ে, নীলফামারী শহরে যানজটের বিষয়ে আমাদের যে ট্রাফিক পুলিশ আছে, এসপি স্যারের নির্দেশনা তারা অতি অতি সিরিয়াসলি আর কি বিষয়টা তারা ডিউটি করতেছে, যাতে যানজটের সৃষ্টি না হয়। আর কোরবানির হাটে যারা ক্রেতা আছেন, টাকা পয়সা বা ধরেন মূল্যবান সম্পদ নিয়ে যারা আসতেছেন, তাদের নিরাপত্তার জন্য প্রতি হাটে হাটে আমাদের লোক দেয়া আছে, তারা কাজ করছে।